একদিকে গ্যাসের ক্রমবর্ধমান চাহিদার বিপরীতে কমছে মজুদ, অন্যদিকে বাসাবাড়ি কলকারখানায় অপচয় হচ্ছে গ্যাস, তাতে বাড়ছে সংকটের শঙ্কা। তবে ব্যবহারে অপচয় ঠেকাতে এবার চট্টগ্রামে বসছে গ্যাসের প্রিপেইড মিটার। প্রথম পর্যায়ে 60,000 আবাসিক গ্রাহককে আনা হবে এই কার্যক্রমের আওতায়। পর্যায়ক্রমে মিটার পাবেন সব গ্রাহক। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন গ্রাহকরাও।
ক্রমে বেড়ে চলা চাহিদার তুলনায় কমছে গ্যাসের মজুদ। তাতে চট্টগ্রামে বেশ কয়েক বছর ধরে বন্ধ আবাসিক ও শিল্প কারখানায় নতুন সংযোগ। সব মিলে গ্যাসের জন্য চলছে হাহাকার। অথচ এর মধ্যেই থেমে নেই গ্যাসের অপচয়, যার প্রভাব পড়ছে সার্বিক সরবরাহে। এই অপচয় ঠেকানো এবং সাশ্রয়ী ব্যবহার বাড়াতেই প্রিপেড মিটার লাগানোর উদ্যোগ নিয়েছে Karnaphuli gas distribution company limited. তাতে প্রথম পর্যায়ে মিটার লাগানো হবে 60,000 আবাসিক গ্রাহকের চুলায়।
অ্যাজ পার মিটার রিডিং গ্যাসের বিল পরিশোধ করতে হবে। আমরা আশা করতেছি আগামী জানুয়ারি থেকে যদি সবকিছু ঠিক থাকে আমরা মিটার ইনস্টলেশনের কাজ আরম্ভ করতে পারবো ইনশাআল্লাহ। অবশিষ্ট গ্রাহকদেরকেও প্রিপেইড মিটারের আওতায় আনার জন্য আমরা একটা ডিপিপি আমাদের কর্ণফুলীর পক্ষ থেকে প্যারালালি আরেকটা ডিপিপি তৈরি করে এটা পেট্রোবাংলার মাধ্যমে মিনিস্ট্রিতে আমাদের জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে পাঠানো হয়েছে।
আগামী বছরের শুরু থেকে নগরীর নাসিরাবাদ, খুলশী, চান্দগাঁও, চকবাজার সহ আশপাশের এলাকায় লাগানো হবে এসব মিটার। সরকার ও জাপানি সহযোগিতা সংস্থা জাইকার যৌথ অর্থায়নে এই প্রকল্পে খরচ হবে 246 কোটি টাকা। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন গ্রাহকরা।
অনেক সময় দেখা যাচ্ছে গ্রাহকরা কোনো পয়সা গ্যাস না জ্বালিয়েও পয়সা দিতে হচ্ছে, সেটা থেকে মুক্ত হবে। আর একদিকে হচ্ছে যে সরকার গ্যাসের যে অপচয় হয় সেটা থেকেও রক্ষা পাবে।
বিশ্লেষকদের মতে এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে একদিকে যেমন গ্যাস ব্যবহারের শৃঙ্খলা আসবে, অন্যদিকে সম্ভাবনা তৈরি হবে নতুন সংযোগ দেওয়ার।
জাতীয়ভাবে এমনি বলা যায় যে এখন যারা ব্যবহারকারী এতদিন ছিলেন তারা সাবধানী হবেন এবং তাতে জাতীয়ভাবে আমাদের সবারই লাভ হবে যে উদ্বৃত্ত হয়ে যাবে, তাতে আমরা আরও অনেক বেশি মানুষকে সেবা দিতে পারবো।
চট্টগ্রামে আবাসিক ও বাণিজ্যিক মিলে গ্যাসের গ্রাহক আছে প্রায় 6 লাখ। আর নতুন সংযোগের জন্য আবেদন জমা আছে 20,000-এরও বেশি। Emdadul Haque, channel 24, Chattogram.